সো গাইস, এখন আমি আছি কলমের সাইডে একটা Plastic factory এইখানটায়। তো এটা হচ্ছে যে Plastic factory, মহারাজা প্লাস্টিক্স। তো প্লাস্টিক কিভাবে তৈরি হয় সেটা তোমাদেরকে আমি দেখাবো। তো চলো ভিতরে গিয়ে দেখা যাক। চলো ভিতরে। সিকিউরিটি গার্ডের এসে এন্ট্রি পয়েন্ট। সো ফ্যাক্টরিটা এই যে এরকম, ওই যে সামনে একজন দাদাকে দেখতে পেলাম। তো প্লাস্টিকটা কিভাবে তৈরি হচ্ছে, কি কি প্রসেস আছে, তো তোমাদেরকে সবটাই আমি দেখাই দিচ্ছি। তো চলো দেখা যাক। এই যে এগুলা হচ্ছে মেটেরিয়াল, মানে প্লাস্টিক তৈরির জন্য যেই মেটেরিয়ালটা প্রয়োজন হয় সেটা তোমাদেরকে আমি একটু দেখাই দিই। এই যে একটা প্লাস্টিকের ইসে, এই যে এটা হচ্ছে মেটেরিয়াল। তো এরপর প্রথমে এই যে এইখান থেকে শুরু। তো এটা হচ্ছে কাটিং মেশিন। ওই প্লাস্টিকের যে মেটেরিয়ালটা আছে সেটা আইনে এইখানটায় ঢালতে হয়। এখানে ঢালার পর এই যে এদিক দিয়ে সেটা বের হয়। আর এই যে হচ্ছে এটা টুকরো টুকরো হয়ে এইরকম একটা দানার মতো সাইজ হয়ে যায়। এই যে মেটেরিয়ালটাকে এইভাবে দানার মতো সাইজ করে তারপর এই যে এই মেশিনটাতে ওই দানার মতো সেটা এইখানটা গুঁড়ো গুঁড়ো করে নেওয়া হয়। তারপরে এই যে এইখানটা কালার মেশানো হয়, যে প্লাস্টিকের যে কালারটা কালো কালার। তারপর আমরা যাব মেন মেশিনে। এই যে এদিক দিয়ে চেষ্টা করবো। এই যে মালটা খুলে বের হচ্ছে, এই যে প্লাস্টিক হয়ে এদিকে বের হচ্ছে। আর এইদিকে আছে আমাদের এই যে দাদা, দাদার কাছ থেকে কিছু জানার চেষ্টা করব আমরা। তো দাদা, আপনি এইখানটা কতদিন যাবত কাজ করতেছেন? তো দাদার কাছ থেকে আমরা জানার চেষ্টা করলাম, কিন্তু দাদা শুধু হাসতেছে, কিছু বলতেছে না, কারণ লজ্জা পাচ্ছে আর কি ক্যামেরার সামনে আসতে। তো এদিকে আসে আর এটা রোল করে এই যে এইভাবে ঘুরায় ঘুরায় এসে করতে হয়, মানে রোল করতে হয়। এই যে রোলটা কাটিং করে এইরকম বিশ বাইশ কিলো মতো সাইজ করে আর কি। তখন এই প্লাস্টিকটাই আমাদের বাজারে বিক্রি হয়। এই যে প্লাস্টিকটা দেখুন, একদম মোটা প্লাস্টিক। এই যে এইখানটা ওয়েট করা হয়, এই যে বাইশ কিলো সাইজের।